হুজুর আসসালামু আলাইকুম, শুনলাম পরিমনির স্বামী মারা গেছে, প্রথম স্বামী, তার জন্য দোয়া করা যাবে কি? তোর এত মহব্বত কেন? হ্যাঁ, পরিমনির স্বামী মারা গেছে তো এ দোয়া করা যাবে কি না? সহ্য না করে পারা যায়? আমার কাছে যত এরা আমার সাথে শয়তানি করে কিনা আমি জানি না, যে ইচ্ছা করে এই জাতীয় শয়তানি। আমার কাছে প্রশ্ন দিয়েছে চাঁপাইনবাবগঞ্জে, হুজুর স্টার জলসা জি সিনেমা দেখা কি জায়েজ নাকি না জায়েজ? সহ্য না করে পারা যায়? আমি বললাম জায়েজ, 100% জায়েজ। শ্রোতারা বলছে হুজুর কিরাম হলো? আমি বললাম জায়েজ, স্টার জলসা জি সিনেমা দেখা জায়েজ। আপনাদের কি মনে হয়? কি মনে হয় না? হ্যাঁ, বোঝেন নাই। আমি বললাম জায়েজ, স্টার জলসা জি সিনেমা দেখতে পারবে, কোনো অসুবিধা নাই, যদি তার নিয়ত থাকে আল্লাহ আমার দুনিয়ার জীবনের বিনিময়ে পরকালে জাহান্নামটা দিয়ে দিও। ঠিক না বেঠে? জাহান্নামের নিয়ত যদি থাকে ওই স্টার জলসা জি সিনেমা দেখবে না তা কি পিস টিভি দেখবে? ও নিয়তই তো জাহান্নামে যাবে, তা ওর কি দেখতে হবে? কথা কয় না। এই জন্য ওর স্টার জলসা জি সিনেমা দেখা যায়। আর যদি কেউ মনে করে না দুনিয়ার জিন্দেগির বিনিময়ে আল্লাহ যেন ক্ষমা করে দেন, আল্লাহ যেন মাফ করে দেন, তাইলে আমার মা বোনদের স্টার জলসা জি সিনেমা দেখা যাবে? দেখা যাবে না। ওগো আমার ভাইয়েরা, পরিমনির প্রথম স্বামী মারা গেছে, পেপার পত্রিকায় নিউজ দেখলাম। আহারে, উনার স্বামী কেউ কেউ লিখেছে সাবেক স্বামী, তার মানে স্বামীও সাবেক হয়, স্বামীও কি হয়? আবার না জানি কবে আসে, সাংবাদিকেরাও বাহাত্তার আর বাহাত্তারা কবে না জানি লেখে পরিমনির অবসরপ্রাপ্ত স্বামী মারা গেছে। অবসরপ্রাপ্ত মানে আপাতত অবসর নেছে, এরকম হইতে পারে না? পারে না। আর পত্রিকাও এরা খুঁজে বেড়ায়, পরিমণি রাজহাঁস রান্না করিছে, স্বাদ কেমন হয়েছে ওইটা পত্রিকায় লিখেছে। আর আমাদের জামাতের আমির ওর মারি ঠ্যাং ভেঙে দিয়ে সাংবাদিকের কাছে গেছে, বলছে ভেঙেছে কে জন্য? বলছে ওরা ভেঙে, বলছে ও লিখা যাবে না, ও ঠ্যাং ভাঙলে লিখা যাবে না, পরিমণি হাঁস রানলে লিখা যায়। কথা কয় না, আছে না নাই? তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে, তোমাকে জাগতে হবে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, মেনে নেওয়া যায় না আজি তোমার এত নীরবতা। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ।
আনতে হবে। কত বোন ধর্ষিতা হয়, লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে যাই না চলা পথে কিবা বাজার হাটে। রক্ষক আজি ভক্ষক হয়ে চলছে কত সাধু বেশি, রক্ষক আজি ভক্ষক হয়ে চলছে কত সাধু বেশি। তাই তো আসে না সুখ আমার সোনার বাংলাদেশে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য নিউজগুলো টাকার তলে চাপা থাকে। ঠিক না বেঠিক? হলুদ মিডিয়া কত ক্ষতিকারক। কয়দিন আগে আপনারা দেখলেন বগুড়ায় একজন সন্তান তার মাকে মেরে ফেলেছে। মারার পরে কি করেছে, মায়ের হাত পা বেঁধে ডিপ ফ্রিজের মধ্যে ঢুকাইয়ে রেখেছে এবং বাড়িতে ডাকাতি হয়েছে এর একটা নাটক সাজিয়েছে। এই কথা বলে সংবাদ সম্মেলন করলো আমাদের র্যাবের পক্ষ থেকে। দেখেছেন কিনা, চোখে পড়েছে কিনা? আমরা গোটা বাংলাদেশে টেলিভিশনের মাধ্যমে, নিউজের মাধ্যমে, নিউজ পোর্টালের মাধ্যমে এই সন্তানকে ধিক্কার জানালাম। আমরা দোয়া করলাম কত জায়গায় যে আল্লাহ এই সন্তানের কবর, ও মারা যাওয়ার পরে কবরে জাহান্নামের আগুন দিও, ওরে তুমি জাহান্নামের উচ্চ মাকাম দান করো। বলেছি না বলিনি? তবে ওই বঙ্গবন্ধুর পক্ষে যে দোয়া করলো ওর দোয়া না, কিন্তু বঙ্গবন্ধুর পক্ষে একজন দোয়া করতেছে, আল্লাহ তুমি বঙ্গবন্ধু জাহান্নামের উচ্চ মাকাম দান করো। কত বড় শয়তান! ওরা আবার আওয়ামী লীগও করে। আমি কই ওগের না রেখে আমাদের রাখলে তো এত ক্ষতি হয় না, হয় বলেন? ও আমার ভাইরা, যেই লোকটি, যেই ছেলেটি এই মিডিয়ার কারণে সারা দেশে তার ফেসটা পরিচিত হয়ে গেল, মায়ের খুনি মাকে খুন করেছে, কত মানুষ গালি দিল, ধিক্কার জানালো, আহারে সন্তান নামের কুলাঙ্গার। তারা বলল প্রেমিকার জন্য টাকা চেয়ে পায় নাই, এই জন্যে মাকে পিছন থেকে যে জড়িয়ে ধরে জাপটে ধরে দম বন্ধ করে মেরে ফেলেছে। মেরে ফেলার পরে হাত বেঁধেছে, পা বেঁধেছে, ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়েছে। আমরা কত ধিক্কার জানালাম। 2 দিন পরে আবার সেই টেলিভিশনে উল্টো নিউজ আসলো, পুলিশ তদন্ত করে বলল না, এই সন্তান তার মাকে মারে নাই, বরং ওই বাড়ির ভাড়াটিয়া এবং কাজের লোকেরা মিলে তার মাকে মেরে ফ্রিজে রেখেছে। ওগো আমার ভাইয়েরা, দেখেন মিডিয়ায় একবার বানাইলো ছেলে খুনি, আর একবার বানাইলো বাড়িওয়ালা খুনি। এখন বলেন তাহলে আমরা কনে যাব? কথা কয় না। রাত সাদাকে কালো, কালোকে সাদা মিডিয়া বানাতে পারে না, পারে না। আবার আমার প্রশাসনের ভাইয়েরা, র্যাব পুলিশ দুই রকম বিবৃতি দিল। র্যাব দিল সন্তান খুনি, আর পুলিশ দিল যে না বাড়ির কাজের লোক এবং ভাড়াটিয়া খুনি। আমি বললাম এত হুটোপাটা করে কেন সংবাদ সম্মেলন করলেন? আগে তদন্ত করার দরকার আছে না নাই? এখন কি সেই আগের দিন আছে নাকি যে আপনারা ধরিব পরে বলি দেবেন এটা জামাত শিবিরের কাজ?
কথা কয় না। আগের দিন কি এখন আছে? আগের দিন এখন আর নাই। আগের দিন এখন আর নাই। এখন তদন্ত করবেন, হুটোপাটা করলে, তাড়াহুড়া করলে তো ভুল হবে। কেমন ভুল হবে? মসজিদের ইমাম সাহেব তারাবি পড়া ইফতার করেছে, ইফতার করে বাড়ি যেয়ে একটু শুয়েছে, কাত হওয়ার কারণে ঘুম এসে গেছে। ঘুম থেকে উঠে দেখে তারাবি হওয়ার কথা 8টায়, কিন্তু 8টা 10 বেজে গেছে। হুজুরির ভয় আছে না নাই? 8টা 10 বেজে গেছে, মুসাল্লিরা আদর করবে, চুমা দেবে। মুসাল্লিদের তো ইমামের থেকে নামাজ পড়াতে পারে না, কিন্তু রিয়াকশন বেশি। ইন্টারভিউ নেবে, মুখে ওর দাড়ি নেই, কিন্তু হুজুরের দাড়ি খাটো কেন? তাই ওর ইমামতি চলবে না। তো হুজুর তোর মুখে তো মোট দাড়ি নেই, ও যদি খাটো থেকেও না হয় তো না থেকে হয় কি করে? কথা কয় না। তোর তো খাটো, ওর তো খাটো, আর তোর তো মোট নেই। তো ও যদি মানে মোটামুটি থেকেও যদি না হয় তো না থেকে হবে কি করে? আমার সেটা বোঝা। আবার ইন্টারভিউ নাই, হুজুর তেলাওয়াত করেন দিন, তেলাওয়াত শুনে আরে বাবা ভাব হয়েছে। তা ওই ইয়েটা ওই যে গয়রিল মাক দুবি, ওই দুবির ওখানে একটু আর একটু ঠিক করে নেবেন। ওরে বাবা, এত ঠিক করে নিয়ে এইসব আল্লাহর ওলি আগে ডানে বাই পিছনে সামনে থাকতো। হুজুর খবরদার এই কথা বলবেন না, এই কথা বলবেন না, ওই কথা বলবেন না। এক হুজুর ওয়াজ করতে যাই সব শেখ হাসিনার বিরুদ্ধে, বঙ্গবন্ধু দেশের উন্নয়নের বিরুদ্ধে কথা বলিছে। এক নেতা ছিল খেপে গেছে, হুজুর আপনি সব দেখি সব বিরুদ্ধে বলতেছেন। বলছে অসুবিধা নেই, মোনাজাতের সময় ঠিক করে দেবো না। তা বলছে তাও ভালো, মোনাজাতের সময় তাহলে একটু দোয়া করে দিয়েন। তো দোয়া করতেছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা ওয়া ফিল আখিরাতি হাসিনা ওয়া কিনা আযাবান নার। বলছে আল্লাহ, হুজুর বাংলা বাদ দিয়ে আরবিতে একদম নেত্রীর নাম ধরে দোয়া করলো। জবরের জবরের জায়গায় কি লাগাই দেস? জের। হাসানার জায়গায় হাসিনা করি দেস। বুদ্ধি আছে না নাই? আর উরা নাই ইন্টারভিউ, যে হাসানা না হাসিনা এইটাও বোঝে না, সে আবার কি নাই ইন্টারভিউ। ওগো আমার ভাইরা, এই ইমাম নামাজ পড়ানোর জন্য 10 মিনিট দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে ঘাড়ের পরে পাঞ্জাবি আড়াই নেড়ে দিয়েছিল। আড়া বোঝেন তো, আলনা বলেন আড়া বলেন যাই বলেন, ঘাড়ের উপরে দিয়ে মসজিদে চলে গেছে। তাড়াতাড়ি করে মসজিদের মুসল্লিরা বলতেছে, হুজুর এত দেরি হলো কেন? তখনকার সময় আলিফ লাইলা হতো, মনে আছে না নাই? বার ছিল শুক্রবার, হুজুর আলিফ লাইলা তো দেরি হয়ে যাবে গো হুজুর। কয় অসুবিধে নেই, আমি একটু টানাই দিবানে, আমার কাছে লাইন আছে না নাই, আমি একটু টানাই দিবানে। হুজুর তাড়াতাড়ি নেন, শুরু করেন। হুজুর শুরু করবে, গলায় পাঞ্জাবি পরাইছে কিন্তু হাতা খুঁজে পাচ্ছে না।
এই আবার 5 মিনিট চলে গেল। এই হুজুর কি হয়েছে আপনার? বলছে ভাই পাঞ্জাবি গলায় পরাইছি কিন্তু হাতা তো খুঁজে পাই না। কয় হাতা খুঁজে পাচ্ছেন না কারণটা কি? কয় কারণ কি তাও তো বুঝতেছি না। তখনকার বিদ্যুৎ ছিল না, হেরিকেনের আলো। হেরিকেন জোর দিয়ে বলছে হুজুরির গলার কাছে ধর, দেখ হাতা কনে খুঁজে দে। গলায় ধরি দেখে ওরে বাবা জাত গেল জাত গেল বলো এ কোন আজব কারখানা, জাত গেল জাত গেল বলো। ও তাড়াহুড়া করে আসতি যে আলনাই ছিল বউয়ের ছায়া, ওই ডাইনে গলায় পরায় বসে রয়েছে। ওকে কিয়ামত পর্যন্ত আর হাতা খুঁজে আপনি বলেন পাওয়া যাবে? এই তাড়াহুড়া করা যাবে? তাড়াহুড়া করলে ক্ষতি আছে না নাই? তাড়াহুড়া করলে ক্ষতি। র্যাব দিল একরকম বিবৃতি, পুলিশ দিল আর একরকম বিবৃতি, আর একজন এসে যদি আর একরকম বিবৃতি দেয়, আহারে এটা তো ঠিক হবে না। এই জন্যে আগের মতো করা যাবে না। যেই কাজটা দেখবেন ওই কাজটা আগে যাচাই বাছাই করার দরকার আছে না নাই? সংবাদের সত্যতা অনুসন্ধান করা, যা শুনলো তাই প্রচার করলো, মিথ্যা বলার জন্য এতটুকু যথেষ্ট। এটা কার কথা? কয় আল্লাহর। মানে আল্লাহর ক্ষতি পারলেই বেঁচে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণিত হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যে সে যা শুনলো তাই প্রচার করে বেড়ালো। আমাদের মধ্যে এই দোষ আছে না নাই? কার কার আছে হাত উঁচু করেন। কার কার আছে সেটা বলছি। তাও একজন আবেগে করি ফেলিল যে আমার আছে। বাবারে কার কার নেই, কার কার, আমারও আছে। এক নম্বর আমি, বাকিটা লাইন দেন আপনারা, ঠিক না বে ঠিক? যা শুনলাম তাই প্রচার করলাম। আমার গ্রামে একবার একজন বলছে শুনিসাও, সে মারা গেছে হার্ট স্ট্রোক করে, আল্লাহ তার কবরকে ক্ষমা করুন। সুবাদে আমাদের খালু হয়, বলতেছে ও কবির শুনিসাও নাকি? বললাম কি? বলছে সাইদির মেয়ে বেরোয় গেছে। সাইদির মেয়ে, তখন ছোট মানুষ আমরা, তখন এত ওই মোবাইল অ্যান্ড্রয়েড ফোন নেই, ছোট মানুষ। সাইদির মেয়ে বেরোয় গেছে, একজন ছেলের সাথে প্রেম করে চলে গেছে রে। আমি বললাম হইতেও পারে। বাড়ি এসে মার সাথে বলছি, মা সাইদির মেয়ে নাকি বেরোয় গেছে। কছে তোমার আব্বা আসলে শুনবানে। আমার আব্বা বাড়ি আসার পরে বলছে সাইদির মেয়ে নাকি বেরোয় গেছে। অমুক বলেছে সে আবার বিশেষ দলের লোক, মানে দাদাগের ওই অঞ্চলের লোক। বলতেছে সাইদির মেয়ে বেরোয় গেছে। বেরোয় যাওয়া বোঝেন তো, মানে আর একজনের সাথে চলে গেছে। ওগো আমার ভাইয়েরা, আমার আব্বা বলছে আল্লামা সাইদি রাহিমাহুল্লাহর চারজন ছেলে সন্তান, মেয়ে বলেই তো সন্তান নেই, মেয়েই নেই, কি নেই, মেয়েই নেই। ওই যে দোয়া চাওয়ার মতো বলছে হুজুর এটা তো তৃতীয়তম মাহফিল, এর আগেও দুইবার মাহফিল হয়েছে, তা দোয়া চাই নিছি, তা এখনো বাচ্চা হইল না। তা আপনি একটু দোয়া করে দেন, যশোরের তাইসান হুজুর যেন আমার বাচ্চা হয়। তো বলছে এর আগে দুই হুজুর করি, তো হ্যাঁ করি। কোন হুজুর? তো বলছে আমির হামজার কুয়াকাটা হুজুর। ওকে দোয়া কবুল হয়নি, তা আমার দোয়া হবে না? আচ্ছা হুজুর একটু করি দেন। তা বিয়ে করেছেন কয় বছর? বলছে এখনো বিয়ে করি পারিনি।
এখনো বিয়ে করি সারিনি, এখনো বিয়ে করি সারিনি, 2 বছর ধরে দোয়া আছে বাচ্চার জন্য। সহ্য না করি কনে যাবেন? যেই কথা বলছিলাম, পরিমনির প্রথম স্বামী মারা গেল, তার স্বামীর আবার সিরিয়াল আছে 1 2 3 4 5, যেগুলো প্রকাশ্যে সেগুলো তো এই, আর গোপনে কয়টা আছে সে আল্লাহ জানে আর ফেরেশতারা জানে, কেরামিন কাতিবিন জানে না, জানে না। আমরা কি করি কি না করি খবর রাখে না, রাখে না। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ বলছেন ওই পরকালের ময়দানে তোমাদের হাতে কিতাবটা ধরাই দেব, এই যে কিতাব তোমাদের বের করে প্রিন্ট করে দিয়ে দেব, নাও। এই লাইট বন্ধ করছে কেন? একবার মেরি ভালো বলো। ওগো আমার ভাইয়ের, আমি পাশের জেলার মানুষ, আগে আমরা সবাই জাত ভাই ছিলাম, ঠিক না ভাই? ঠিক, একসাথে ছিলাম, একই গোষ্ঠীর লোক, বৃহত্তর যশোর। আর কি যে হলো গোলমাল করি মনে হয় ভাগাভাগি করিয়েছ নাকি, গোলমাল করিয়েছে নড়াইল, মানে এটা দরকারের জন্য ভাগাভাগি করেছে। হ্যাঁ, বেশি লোক বেশি হয়ে গেছে, হ্যাঁ, অসুবিধা নেই, তাও অসুবিধা নেই। তাহলে আমরা আগে কি ছিলাম? এক স্তর ছিলাম, এক গোষ্ঠীর লোক ছিলাম। ভাইয়ের আমার পাশাপাশি, সুতরাং তেমন সমস্যা না। ও আমার ভাইয়েরা, এই যে বই, আমি যদি ধরে নেন চট করি আমাদের নেত্রী ঢুকে পড়লো, চট করি ঢুকে পড়লি তাদের পাওয়ার আসবে না, আসবে না। আমি বললাম দেখো আমি তোমাদেরই লোক। এই বই দেখি বলবে যে তোরে বইটি সব তো দেখছি, হ্যাঁ এমপিরা সব কোথায় গেল, ফাঁকা ফাঁকা লাগে, আছে না নাই? হ্যাঁ, আমি কি বল, এটা মানবে ওরা যে আমি ওদের লোক? কথা কয় না, মানবে? আমি তোমাদেরই লোক, মানবে? যতই আমি এইভাবে বলি তাও মানবে। আমি বললাম এর আগে এই কণ্ঠ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, কণ্ঠ কপি করা, কেউ বলে বিকৃতি করা না, বিকৃতি করা না, কপি করা যায় না, যায় না। এই দক্ষতা দিয়েছেন কে? পাখির মতো ডাকতে পারে এমন মানুষ আছে না নাই? পাখি যেমন ডাকে, বিড়াল যেমন ডাকে, কুত্তা যেমন ডাকে, শিয়াল যেমন ডাকে, তেমন কপি করতে পারে এমন আছে না নাই? মিজানুর রহমান আজহারি ভাইয়ের মতো করে কপি করে ওয়াজ করে, আমরা বলি হযরত মাওলানা কপিউর রহমান সাহেব, আছে না নাই? আছে। মানে কি, এখন তো মাহফিল হওয়ার জন্য এমন কায়দা করে, এই যে নীলফামারি গেলাম, যেই দেখি বিশাল বড় গেট করা, আমার ক্যামেরা পার্সনরা আছে, ওরা সাক্ষী, এমনকি ভিডিও করেও এনেছে। বিশাল বড় গেটের মাঝখানে হেলিকপ্টার আঁকায় ছবি দিয়ে লিখে দিয়েছে বিশেষ আকর্ষণ হযরত মাওলানা হেলিকপ্টার সাহেব, মানে হুজুর হেলিকপ্টারে আসবে। তা ব্যানারে কোনো হুজুরকে ছবি নেই, আমাকে নাম ছোট করি দিয়েছে, হেলিকপ্টার বড় করি। আবার পোস্টারে দেখলাম দুই পাশে দুটো বড় বড় হেলিকপ্টার। তা আমি আমার বলছে হুজুর কালকে তো 10টার সময় হেলিকপ্টার নামবে, সবাই বলি দেন যেন তাড়াতাড়ি আসে। আমি বললাম আপনারা সবাই হযরত মাওলানা হেলিকপ্টার সাহেবের ওয়াজ শোনার জন্য একটু তাড়াতাড়ি এসেন, কারণ উনি 10টার সময় ল্যান্ড করবে।
এরাম আছে না নাই? কথা কয় না। ওগো আমার ভাইরা, এই যে কিতাবের কথা বলছিলাম, ও কপিউর রহমানের কথা বলছিলাম। আরে আমাদের কপিউর রহমান কণ্ঠ কপি করি, এই কণ্ঠ কপি এই তৌফিক দিয়েছেন কে? আমাদের আজহারি ভাইয়ের সুরে যদি কেউ ওয়াজ করে আমাদের ভালো লাগে না? লাগে না? ভালো লাগে না? লাগে না? ভালো লাগে। মিজানুর রহমান আজহারি ভাই, তারেক মনোয়ার, এমনকি আমির হামজা ভাইয়ের সুরে যদি কেউ ওয়াজ করে তাইলে ভালো লাগে না? লাগে না? আমরা চিনি না আজহারি, চিনি না আনসারি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলিজা। বলো কেমন করে ভুলবো তাদের, যদিও বলো ভুলে যা। বলো কেমন করে ভুলি গো তাদের, যদিও বলো ভুলে যা। আমরা চিনি না সাইদি, চিনি না সাইফি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলিজা। ঠিক না বে ঠিক? আমাদের কলিজা আমরা ভালোবাসি। ওদের সুরে যদি কেউ কথা বলে আমাদের ভালো লাগে না? লাগে না? বরং আমরা বলি কত সুন্দর। আমি শুধুমাত্র এই খেলা হবে বলার কারণে পাবনাতে আমার স্টেজতে নামাই দিল, বলছে হুজুর নামেন, আপনার ওই সামনেতে উঠে চলে গেছে আল্লাহর বান্দারা, বলছে হুজুর নামেন। কে? বলছে আপনি খেলা হবে বলেন কেন? আমি কই তোমরা বলো কেন খেলা হবে? তোমরা কইলে অসুবিধা নেই, আমরা কইলে অসুবিধা কি? বলছে হুজুর আপনি বিকৃত করে, কি এর বিকৃত? আমাদের কেউ আজহারি ভাইয়ের সুরে ওয়াজ করলে আমাদের ভালো লাগে না? লাগে না? আমির হামজার সুরে ওয়াজ করলে ভালো লাগে না? লাগে না? আব্দুল্লাহ আলামিন ভাই আমাদের সাইদি সুরে ওয়াজ করে ভালো লাগে না? লাগে না? তা আমি যখন তোমার কাদের কাকু সুরে কথা বলি তোকে জলে কেন? তাহলে নিশ্চয় তোরা আনলিগাল রয়েছিস, ইলিগাল, ঠিক না বে ঠিক? তোদের মধ্যে ভেজাল আছে না নাই? তা না হইলে জলে কেন জলে?